আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব বিসিএস সহ সকল চাকরি পরীক্ষায় যে English vocabulary সিনোনিম অ্যান্টোনিমগুলো আসে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে সাজিয়ে গুছিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা নিয়মিত আমার ক্লাসটা দেখেন অবশ্যই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আপনারা অবশ্যই ক্লাসটি বা আলোচনাটি শুনে বা দেখে অবশ্যই খাতায় নোট করে বাসায় প্র্যাকটিস করবেন। তাহলে অবশ্যই বিভিন্ন চাকরি পরীক্ষায় বিশেষ করে বিসিএস সহ প্রাইমারি শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন এই পরীক্ষাগুলোতে আপনি অবশ্যই সিনোনিম অ্যান্টোনিমে এগিয়ে থাকবেন, এক ধাপ এগিয়ে থাকবেন। সুতরাং চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। তিনশো একান্ন নাম্বার শব্দটি আছে ইনডিগনেন্ট। ইনডিগনেন্ট শব্দটির অর্থ ক্রোধান্বিত। ইনডিগনেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাংরি। অ্যাংরি শব্দটির অর্থ রাগান্বিত, অ্যানয়েড, অ্যানয়েড শব্দটির অর্থ বিরক্ত। তিনশো বাউান্ন নাম্বার শব্দটি আছে ইনডিসক্রিট। ইনডিসক্রিট শব্দটির অর্থ অবিবেচক অথবা হঠকারী। ইনডিসক্রিট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইমপ্রুডেন্ট। ইমপ্রুডেন্ট অর্থ হঠকারী, রিকলেস অর্থ বেপরোয়া। তিনশো তিপ্পান্ন নম্বর শব্দটি আছে ইনডিসপেন্সিবল। ইনডিসপেন্সিবল শব্দটির অর্থ অপরিহার্য অথবা মৌলিক। ইনডিসপেন্সিবল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টাল অর্থ মৌলিক, ভাইটাল অর্থ গুরুত্বপূর্ণ। তিনশো চুয়ান্ন নম্বর শব্দটি আছে ইন্ডোলেন্ট। ইন্ডোলেন্ট শব্দটির অর্থ অলস। ইন্ডোলেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হচ্ছে লেজি অর্থ অলস, ল্যাথার্জিক অর্থ নিষ্কর্মা অথবা অলস। তিনশো পঞ্চান্ন নম্বর শব্দটি আছে ইনেপ্ট। ইনেপ্ট শব্দটির অর্থ অপটু। ইনেপ্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইনকম্পিটেন্ট। ইনকম্পিটেন্ট শব্দটির অর্থ অযোগ্য, আনস্কিল্ড অর্থ অদক্ষ অথবা অযোগ্য। তিনশো ছাপ্পান্ন নম্বর শব্দটি আছে infringe. I N F R I N G E, infringe অর্থ লঙ্ঘন করা। ইনফ্রিঞ্জ শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ট্রান্সগ্রেস অর্থ ভঙ্গ করা, ডিসঅবে অর্থ ভঙ্গ করা অথবা অমান্য করা। তিনশো সাতান্ন নম্বর ইঞ্জিনিয়াস। ইঞ্জিনিয়ার শব্দটির অর্থ দক্ষ। ইঞ্জিনিয়ার শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো স্কিলফুল দক্ষ, ক্রিয়েটিভ অর্থ সৃজনশীল। কারণ সিনোনিম অ্যান্টোনিম আপনাকে অ্যান্সার করতে গেলে অবশ্যই কোন ফর্মে আছে সেই ফর্মে কিন্তু আপনাকে অ্যান্সার করতে হবে। যদি অ্যাডজেক্টিভ ফর্মে থাকে অবশ্যই অ্যাডজেক্টিভ ফর্মে আপনাকে অ্যান্সার করতে হবে, যদি অ্যাডভার্ব থাকে অবশ্যই অ্যাডভার্ব ফর্মে আপনাকে অ্যান্সার করতে হবে। সুতরাং পার্টস অফ স্পিচ সম্পর্কে অবশ্যই আপনাকে একটা সঠিক ধারণা বা জ্ঞান রাখতে হবে। তিনশো আটান্ন নম্বর ইনগ্রিডিয়েন্ট। ইনগ্রিডিয়েন্ট শব্দটির অর্থ উপকরণ। ইনগ্রিডিয়েন্ট শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো এলিমেন্ট অর্থ উপাদান, কম্পোনেন্ট অর্থ উপাদান। তিনশো উনষাট নাম্বার শব্দটি আছে ইনিশিয়েটিভ। ইনিশিয়েটিভ শব্দটির অর্থ প্রথম পদক্ষেপ, এর দুটি সিনোনিম হলো এন্টারপ্রাইজ। এন্টারপ্রাইজ অর্থ সাহসী উদ্যোগ, প্রজেক্ট অর্থ প্রকল্প।
তিনশো ষাট নম্বর আইসোলেশন। আইসোলেশন শব্দটি অর্থ বিচ্ছিন্নকরণ। আইসোলেশন শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো সেপারেশন বিচ্ছেদ, সেগ্রিগেশন অর্থ পৃথকীকরণ। তিনশো একষট্টি নম্বর শব্দটি হলো ইরিপ্রোসেবল। ইরিপ্রোসেবল শব্দটির অর্থ নির্দোষ। ইরিপ্রোসেবল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইনোসেন্ট অর্থ নিরপরাধ, ব্লেমলেস অর্থ নির্দোষ। তিনশো বাষট্টি নম্বর শব্দটি আছে ইরেসলিউট। ইরেসলিউট শব্দটির অর্থ অস্থিরমতি। ইরেসলিউট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ওয়েভারিং অর্থ দোদুল্যমান, ইনডিসিসিভ। ইনডিসিসিভ শব্দটির অর্থ অস্থিরমতি। তিনশো বাষট্টি নাম ইনভলভ। ইনভলভ শব্দটির অর্থ জড়িত করা। ইনভলভ শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইনক্লুড অর্থ অন্তর্ভুক্ত করা, অ্যাসোসিয়েট শব্দটির অর্থ যুক্ত করা। তিনশো চৌষট্টি নম্বর শব্দটি হলো ইন্ট্রিনসিক। ইন্ট্রিনসিক শব্দটির অর্থ অন্তর্নিহিত। ইন্ট্রিনসিক শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইন্ট্রোভার্ট অর্থ অন্তর্মুখী, হিডেন অর্থ গুপ্ত। তিনশো পঁয়ষট্টি নাম্বার তিনশো পঁয়ষট্টি নম্বর শব্দটি হলো ইন্ট্রিপিড। ইন্ট্রিপিড শব্দটির অর্থ অকুতোভয়। ইন্ট্রিপিড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ফিয়ারলেস অর্থ নির্ভীক, করেজিয়াস। করেজিয়াস শব্দটির অর্থ সাহসী। এরপরে তিনশো ছেষট্টি নম্বর শব্দটি হলো ইন্টিমেট। ইন্টিমেট শব্দটির অর্থ ঘনিষ্ঠ। ইন্টিমেট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ক্লোজ। ক্লোজ অর্থ ঘনিষ্ঠ, ফ্যামিলিয়ার অর্থ অন্তরঙ্গ। তিনশো সাতষট্টি নম্বর শব্দ ইন্টারফেয়ার। ইন্টারফেয়ার শব্দটির অর্থ অনধিকার চর্চা। ইন্টারফেয়ার শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইন্টারভেন। ইন্টারভেন শব্দটির অর্থ হস্তক্ষেপ করা, ট্রিট অর্থ হস্তক্ষেপ করা। তিনশো আটষট্টি নম্বর শব্দটি আছে ইনস্ট্যান্টলি। ইনস্ট্যান্টলি শব্দটির অর্থ তৎক্ষণাৎভাবে। ইনস্ট্যান্টলি শব্দটি আছে অ্যাডভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইমিডিয়েটলি অর্থ তৎক্ষণাৎভাবে, ডিরেক্টলি অর্থ অবিলম্বে। তিনশো উনসত্তর নম্বর শব্দটি জয়ফুল। জয়ফুল অর্থ আনন্দিত। জয়ফুলটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো গেই অর্থ হাসি খুশি, জোভিয়েল অর্থ হাসি খুশি, চেয়ারফুল অর্থ আনন্দিত, merry M E double R Y merry অর্থ আনন্দিত। তিনশো সত্তর নম্বর শব্দটি হলো জুডিসিয়াস। জুডিসিয়াস শব্দটির অর্থ বিচক্ষণ। জুডিসিয়াস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো স্যাগাসিয়াস অর্থ বিচক্ষণ, দুই নম্বর ডিসক্রিট অর্থ বিচক্ষণ। তিনশো একাত্তর নম্বর শব্দটি keen, K double E N keen শব্দটির অর্থ উৎসুক। কিন শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো eager, E A G E R eager শব্দটির অর্থ আগ্রহী, অ্যান্থুসিয়াস্টিক, অ্যান্থুসিয়াস্টিক শব্দটির অর্থ অতি উৎসাহী। তিনশো বাহাত্তর নম্বর শব্দটি কাইন্ড অর্থ সদয়। কাইন্ড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো বেনিভোলেন্ট, বেনিভোলেন্ট অর্থ দয়ালু, বেনিং, বেনিং অর্থ সদয় অথবা দয়ালু। তিনশো তিয়াত্তর নম্বর শব্দটি আছে নলেজ, নলেজ শব্দটির অর্থ জ্ঞান, নলেজ শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাওয়ারনেস অর্থ সচেতনতা, অ্যাকুয়েন্টেন্স অর্থ জানাশোনা। তিনশো চুয়াত্তর নম্বর শব্দটি হলো ল্যাকিং, ল্যাকিং অর্থ ঘাটতি, ল্যাকিং শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো মিসিং অর্থ অনুপস্থিত, ওয়ান্টিং অর্থ অভাবপূর্ণ। তিনশো পঁচাত্তর নম্বর শব্দটি হলো কনসাইজ, কনসাইজ অর্থ সংক্ষিপ্ত, কনসাইজ শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো শর্ট অর্থ সংক্ষিপ্ত, ব্রিফ অর্থ সংক্ষিপ্ত। তিনশো ছিয়াত্তর নম্বর শব্দটি আছে ট্যাসিটার্ন, ট্যাসিটার্ন শব্দটির অর্থ মৃতভাষী, ট্যাসিটার্ন শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো রেটিসেন্ট অর্থ মিতভাষী, ল্যাকনিক, ল্যাকনিক শব্দটির অর্থ স্বল্পভাষী। তিনশো সাতাত্তর নম্বর শব্দটি আছে লেটলি, লেটলি অর্থ সম্প্রতি, লেটলি আছে অ্যাডভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো রিসেন্টলি, রিসেন্টলি শব্দটির অর্থ সদ্য, নিউলি, নিউলি শব্দের অর্থ অধুনা। তিনশো আটাত্তর নম্বর শব্দটি আছে লাউড, লাউড শব্দটির অর্থ প্রশংসা করা, লাউড শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হচ্ছে প্রেইজ, প্রেইজ অর্থ প্রশংসা করা, অ্যাক্লেইম, অ্যাক্লেইম অর্থ উচ্চ প্রশংসা করা। তিনশো উনআশি নম্বর শব্দটি লঞ্চ, লঞ্চ শব্দটির অর্থ চালু করা, লঞ্চ শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো বিগিন অর্থ আরম্ভ করা, ইনিশিয়েট অর্থ সূচনা করা অথবা আরম্ভ করা। তিনশো আশি নম্বর শব্দটি আছে লিগেসি, লিগেসি শব্দটির অর্থ উত্তরাধিকার, লিগেসি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো বিকুয়েস্ট, বিকুয়েস্ট শব্দটির অর্থ উত্তরাধিকার, ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স শব্দটির অর্থ উত্তরাধিকার অথবা দায় অধিকার। তিনশো একাশি নম্বর শব্দটি আছে লিজেন্ডারি, লিজেন্ডারি শব্দটির অর্থ বিখ্যাত, লিজেন্ডারি শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ফেমাস, ফেমাস শব্দটির অর্থ জনপ্রিয়, রিনয়েড, রিনয়েড শব্দটির অর্থ প্রখ্যাত অথবা জনপ্রিয়। তিনশো বিরাশি নম্বর শব্দটি হলো lend, L E N D, lend শব্দটির অর্থ ধার দেওয়া, লেন্ড শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো লোন, লোন অর্থ ঋণ দেওয়া, অ্যাকোমোডেট, অ্যাকোমোডেট শব্দটির অর্থ উপযোজন করা। তিনশো তিরাশি নম্বর শব্দটি হলো lessen, L E double S E N, lessen শব্দটির অর্থ হ্রাস করা, লেসেন শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ডিক্রিজ, ডিক্রিজ অর্থ কমানো, অ্যাবেট অর্থ প্রশমিত করা অথবা কমানো। তিনশো চুরাশি নম্বর শব্দটি হলো লাইকলি, লাইকলি শব্দটির অর্থ সম্ভব, লাইকলি শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো পসিবলি, পসিবলি শব্দটির অর্থ যথাসম্ভব, এক্সপেক্টেড, এক্সপেক্টেড শব্দটির অর্থ প্রত্যাশিত।
তিনশো পঁচাশি নম্বর তিনশো পঁচাশি নম্বর শব্দটি হচ্ছে লিনগুইস্ট। লিনগুইস্ট শব্দটির অর্থ ভাষাবিদ। লিনগুইস্ট শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো পলিগ্লট। পলিগ্লট শব্দটির অর্থ বহুভাষী। ফিলোলজিস্ট, ফিলোলজিস্ট শব্দটির অর্থ ভাষা বিজ্ঞানী। তিনশো ছিয়াশি নম্বর শব্দটি লুসিফার। লুসিফার শব্দটির অর্থ শয়তান। লুসিফার শব্দটি নাউন ফর্মে আছে, এর দুটি সিনোনিম হলো ডেভিল। ডেভিল অর্থ শয়তান। S A T E N Satan শব্দটির অর্থ শয়তান। তিনশো সাতাশি নম্বর লুক্রেটিভ। লুক্রেটিভ শব্দটির অর্থ লোভনীয়। লুক্রেটিভ শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো প্রফিটেবল। প্রফিটেবল অর্থ লাভজনক। ফ্রুটফুল অর্থ ফলপ্রসূ। তিনশো অষ্টআশি নাম্বার শব্দটি lucid, L U C I D, lucid শব্দটির অর্থ স্বচ্ছ। লুসিড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো limpid, L I M P E D, limpid শব্দটির অর্থ স্বচ্ছ। সিম্পল শব্দের অর্থ সাধারণ। তিনশো উননব্বই নম্বর শব্দটি আছে লুক। লুক অর্থ তাকানো। লুক শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো গ্লিমসি। গ্লিমস শব্দটির অর্থ এক নজর দেখা। অ্যাপিয়ার, অ্যাপিয়ার শব্দটির অর্থ দৃশ্যমান হওয়া। তিনশো নব্বই নম্বর শব্দটি ডিজায়ার। ডিজায়ার শব্দটির অর্থ আকাঙ্ক্ষা করা, এর দুটি সিনোনিম হলো লং অর্থ ইচ্ছা পোষণ করা, crave, C R A V E, crave অর্থ ব্যাকুলভাবে কামনা। তিনশো একানব্বই নম্বর শব্দটি আছে ম্যাগনিফিসেন্ট। ম্যাগনিফিসেন্ট শব্দটির অর্থ চমৎকার। ম্যাগনিফিসেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো স্প্লেন্ডিড। স্প্লেন্ডিড অর্থ চমৎকার, সুপার্ব অর্থ খাসা অথবা চমৎকার। তিনশো বিরানব্বই নম্বর শব্দটি আছে ম্যালিস। ম্যালিস শব্দটির অর্থ বিদ্বেষ অথবা শত্রুতা। ম্যালিস শব্দটি নাউন ফর্মে আছে, এর দুটি সিনোনিম হলো অ্যানিমোসিটি শত্রুতা, enmity, E N M I T Y, enmity অর্থ শত্রুতা। তিনশো তিরানব্বই নম্বর শব্দটি আছে ম্যান্ডেটরি। ম্যান্ডেটরি শব্দটির অর্থ বাধ্যতামূলক। ম্যান্ডেটরি শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো অব্লিগেটরি অর্থ অবশ্য করণীয় বা বাধ্যতামূলক, কম্পালসারি অর্থ বাধ্যতামূলক। তিনশো চুরানব্বই নম্বর শব্দটি আছে ম্যানিফেস্ট। ম্যানিফেস্ট শব্দটির অর্থ সুস্পষ্ট। ম্যানিফেস্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো obvious, O B V I O S, obvious অর্থ পরিষ্কার, অ্যাপারেন্ট, অ্যাপারেন্ট অর্থ স্পষ্টত। তিনশো পঁচানব্বই নম্বর শব্দটি আছে মার্শাল। মার্শাল শব্দটির অর্থ সুবিন্যস্ত করা। মার্শাল শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যারেঞ্জ অর্থ সাজিয়ে রাখা, অ্যাসেম্বল অর্থ সমবেত হওয়া। তিনশো ছিয়ানব্বই নম্বর শব্দটি আছে ম্যাট্রিমনি। ম্যাট্রিমনি শব্দটির অর্থ পরিণয়। ম্যাট্রিমনি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো ম্যারেজ অর্থ বিবাহ, ন্যাপচুয়াল, ন্যাপচুয়াল অর্থ বিবাহ সম্বন্ধ।
তিনশো সাতানব্বই নম্বর শব্দটি আছে meagre, M E A G E R, meagre শব্দটির অর্থ অপ্রতুল। মিগার শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো স্ক্যান্টি, স্ক্যান্টি শব্দটির অর্থ স্বল্প, ইনসাফিসিয়েন্ট শব্দটির অর্থ অপ্রতুল। তিনশো অষ্টানব্বই নম্বর শব্দটি আছে মেডিয়েক্রি, মেডিয়ক্রি শব্দটির অর্থ মাঝারি মানের। মেডিয়ক্রি শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাভারেজ অর্থ গড়পড়তা, ডিসেন্ট অর্থ যথোচিত। তিনশো নিরানব্বই নম্বর শব্দটি আছে মেনাসিং, মেনাসিং শব্দটির অর্থ ভীতিকর। মেনাসিং শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যালার্মিং অর্থ বিপজ্জনক, থ্রেটেনিং অর্থ ভীতিকর, T H R E A T E N I N G, threatening অর্থ ভীতিকর। চারশো নম্বর শব্দটি আছে মেন্টর, মেন্টর শব্দটির অর্থ পরামর্শদাতা। মেন্টর শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাডভাইজার অর্থ উপদেষ্টা, গাইড অর্থ পথপ্রদর্শক। আপনারা যারা নিয়মিত আমার এই আলোচনা শুনছেন অবশ্যই আপনার খাতায় নোট করে যদি প্রিপারেশন নিতে পারেন, আমি বিশ্বাস করি বিসিএস সহ প্রাইমারি সহ নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষায় আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আমি খুবই রিসার্চ করে আমি বিসিএস প্রিলিমিনারি যে সিনোনিম অ্যান্টোনিম নোট খাতা এটা তৈরি করেছি। আমি আশা করি আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের অনুরোধে আমি ধীরে ধীরে আমার যে নোট খাতা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা উপকৃত হবেন, অবশ্যই আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।